এই হ্যান্ডেলবারের পজিশনটা ভালো লাগে নাকি আপনাদের এই হ্যান্ডেলবারের পজিশনটা ভালো লাগে? দুইটার হ্যান্ডেলবারের পজিশন কিন্তু ডিফারেন্ট। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের হ্যান্ডেলবার নিয়ে। আপনাদের অনেক দিনের চাহিদা handlebar handlebar handlebar. আজকের ভিডিওটা হচ্ছে হ্যান্ডেলবার নিয়ে, মানে হচ্ছে এই জিনিসটা নিয়ে। এই জিনিসটার নাম হচ্ছে একটা হ্যান্ডেলবার, আর প্রতিটা সাইকেলের জন্য একটা হ্যান্ডেলবার প্রয়োজন। আমার সামনে এখন যেই হ্যান্ডেলবারটা আছে এটা হচ্ছে অ্যাওয়েকের একটা হ্যান্ডেলবার, আর দেখতে মারাত্মক সুন্দর একটা হ্যান্ডেলবার। অ্যাওয়েকের হ্যান্ডেলবারের মধ্যে মোটামুটি অনেক দামি একটা হ্যান্ডেলবার হচ্ছে এটা। হ্যান্ডেলবারটা দেখেন দেখতে কতটা সুন্দর। আর এই টাইপের হ্যান্ডেলবারগুলো এখন থেকে আমার কাছে অ্যাভেলেবেল। অ্যাওয়েকের এই একটা মডেল আছে অ্যাভেলেবেল, আরও কিছু হ্যান্ডেলবার আছে যেগুলো দেখাবো। আর হ্যান্ডেলবারের সুবিধা কি আপনাদের একটা কোশ্চেন থাকে, প্রতিটা সাইকেলের হ্যান্ডেলবারের সুবিধা হচ্ছে, ধরেন আপনার handlebar যদি ছোটো হয় তাহলে আপনার এই পজিশনে সাইকেলটা চালাইতে হবে, আর যদি হ্যান্ডেলবারটা বড় হয় তাহলে এই পজিশনে সাইকেলটা চালাইতে হবে। আপনার এই পজিশনে সাইকেল চালাইতে যতটুকু কষ্ট হবে, এই পজিশনে চালাইতে তার চেয়ে অনেকটা বেশি কমফোর্টেবল হবে, মানে এরকম করে কাত কুত করে বেশি আরাম পাবেন, যেটা আপনাদের ছোটো হ্যান্ডেলবারে অতটা আরাম পাবেন না। ছোটো হ্যান্ডেলবারের সুবিধা কি, ছোটো handlebar এরকম চাপানো থাকবে, আপনাদের এরকম চুক্কা হয়ে চালাইতে হবে, আপনাদের বাতাস কাইটা খুব সহজে যাইতে পারবে, তবে খুব একটা কমফোর্ট পাবেন না। আর যদি বড় handlebar হয় তাহলে আপনারা যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে কমফোর্ট, খুব আরামে সাইকেল চালাইতে পারবেন বড় একটা handlebar থাকলে। আপনার সাইকেলে যদি বড় handlebar হয় চালায় খুব আরাম পাবেন। আর একটা জিনিস লাগাইতে পারেন, যারা বিশেষ করে রাইড করবেন তারা হচ্ছে দুই সাইডে দুইটা বারেন লাগাইতে পারেন, এভাবে করে সাইকেল চালাবেন, আরও বেশি আরাম পাবেন। মানে তখন অনেকটা ভালো একটা ফিল পাওয়া যায় যদি সাইকেলে বারেন লাগাইয়া নেন সেই ক্ষেত্রে। আর বারেন লাগানোর আরেকটা উপকার হচ্ছে, আপনাদের বারেন লাগাইলে বাই চান্স সাইকেল উল্টে গেলো, সাইকেলটা ডিগবাজি খাইলো, অ্যাক্সিডেন্ট তো হইতেই পারে, আপনাদের অয়েল ব্রেক বা শিফটের উপরে কোনো চাপ পড়বে না, বারেনটের উপর দিয়ে পুরোটা যাবে। এই জন্য আপনারা চাইলে বারেন লাগিয়ে নিতে পারেন। আরেকটা আপনাদের handlebar দেখাবো এখন, যে হ্যান্ডেলবারটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই যে হ্যান্ডেলবারগুলো দেখতেছেন এটা হচ্ছে FMFXTR ব্র্যান্ডের একটা handlebar. খুলে দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, টোটাল তিনটা কালার হয়। আর এই সবগুলো হ্যান্ডেলবারই কিন্তু আপনাদের 780 mm করে, মানে মোটামুটি বড় বড় handlebar সবগুলাই। আর এর চেয়ে বড় একটা হয় 800 mm, কিন্তু 800 mmটা খুব একটা অ্যাভেলেবেল না মার্কেটে। এ হচ্ছে FMFXTR ব্র্যান্ডের একটা handlebar. সবগুলো হ্যান্ডেলবারের দাম সেম, একটু পরে বলতেছি, টেনশনের কিছু নাই। এটা হচ্ছে আপনাদের নীল কালার বলতে পারেন, বা নীল কালারই মূলত, এটা নীল কালারের একটা handlebar, দেখতে অনেক সুন্দর। যাদের সাইকেল নীল বা আপনাদের এই কালারটা পছন্দ হয়েছে, আপনার সাইকেলে এই কালারটা লাগাইতে চাইতেছেন, সেক্ষেত্রে এই হ্যান্ডেলবারটা দেখতে পারেন। তারপর হচ্ছে এটা হচ্ছে লাল কালার, যাদের সাইকেল লাল বা লাল কালারের একটা handlebar লাগাইতে চাইতেছেন তারা এই হ্যান্ডেলবারটা লাগাইতে পারেন। এটাও দেখতে অনেক সুন্দর একটা handlebar, আর লাল সাইকেল হলে সাইকেলের সাথে খুব সুন্দর ফুটবে এই হ্যান্ডেলবারটা। আর হ্যান্ডেলবারের পজিশনটা দেখেন, আর FMF XTR হ্যান্ডেলবারের পজিশনটা দেখেন, আপনাদের একটু উঁচা, এই জন্য চালায় বেশি আরাম পাবেন। আপনাদের দুটো হ্যান্ডেলবারের পজিশন কিন্তু সেম না, এক একটার পজিশন এক এক রকম। এটা একটু উঁচা, মানে আপনি একটু উঁচা করে দেবে হ্যান্ডেলবারটা, চালায় একটু বেশি আরাম পাবেন FMF XTR ব্র্যান্ডের হ্যান্ডেলবারগুলো। এটা হচ্ছে আপনাদের জাতীয় কালার, যেটা হচ্ছে আপনাদের সব সাইকেলের সাথে ইউজ করতে পারবেন, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা হচ্ছে সবচেয়ে সুন্দর, আর আপনাদের যে কোনো সাইকেলের সাথে এই হ্যান্ডেলবারটা ইউজ করতে পারবেন। হ্যান্ডেলবারটা এইভাবে থাকবে, আপনার সামনে লেখা থাকবে FMF XTR, আর এটাও উঁচা handlebar, এই জন্য চালায় অনেক আরাম পাবেন। এটা হচ্ছে একটু উঁচা handlebar, দেখেন এই পজিশনে থাকলে হ্যান্ডেলবারটা উঁচা থাকবে, আর এটা একটু সমান টাইপের handlebar. আপনাদের কোনটা বেশি ভালো লাগে দেখেন, এই হ্যান্ডেলবারের পজিশনটা ভালো লাগে নাকি আপনাদের এই হ্যান্ডেলবারের পজিশনটা ভালো লাগে? দুইটার হ্যান্ডেলবারের পজিশন কিন্তু ডিফারেন্ট। অ্যাওয়েকের যেটা আছে এটা হচ্ছে এইভাবে উঠে গেছে দুই সাইডেই, আর FMF XTR যেটা আছে ওটা এইভাবে করে উঠে এভাবে আবার সমান হয়ে গেছে। দুইটার পজিশন দুই রকম, যার যেটা পছন্দ নিতে পারেন। আপনাদের কমফোর্ট আপনারা জানেন, এক একজন এক একটাতে কমফোর্টেবল, সবাই সেম জিনিসে কোনোদিনও কমফোর্টেবল হবে না। যেই হ্যান্ডেলবারই নেন এই হ্যান্ডেলবারগুলোর দাম হচ্ছে 900 টাকা করে, আপনাদের দুইটারই সেম দাম। আপনাদের পজিশন অনুসারে আর কালার অনুসারে FMF XTR তিনটা কালার হয় আর অ্যাওয়েকের একটা কালার হয়। হ্যান্ডেলবারগুলো দেখতে পারেন। আর যাদের সাইকেলে handlebar ছোটো তারা লাগাইলে খুবই বেশি কমফোর্ট বোধ করবেন, কারণ handlebar ভালো হইলে Cycle চালায় অনেক বেশি আরাম পাওয়া যায়। আর এগুলো যদি আপনাদের নিতে হয় ডেসক্রিপশনে হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এগুলোর সিস্টেম হচ্ছে 900 টাকা করে। আর এগুলো হোম ডেলিভারি নিতে হলে ঢাকার মধ্যে 100 টাকা, আর ঢাকার বাইরে হইলে 150 টাকা। আপনাদের যদি ঢাকার মধ্যে থেকে কেউ নেন তাহলে টোটাল 1000 টাকা খরচ পড়বে, আর যদি ঢাকার বাইরে থেকে কেউ নেন তাহলে আপনাদের টোটাল খরচ পড়বে 1050 টাকা করে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।